হারলেই বিদায়, বিকল্প ভাবনার সুযোগ ছিল না সাকিবের ঢাকা ডায়নামাইটসের। দেয়ালে পিঠ ঠেকিয়ে দারুণ এক জয় তুলে নিয়েছে সাকিব আল হাসানের দল। খুলনা টাইটান্সকে ছয় উইকেট আর একত্রিশ বল হাতে রেখে হারিয়ে প্লে অফ নিশ্চিত করেছে তারা। সাকিবদের এই জয়ে কপাল পুড়েছে রাজশাহী কিংসের। তাদেরও ঢাকা ডায়নামাইটসের মতো বারো পয়েন্ট, কিন্তু রান রেটে পিছিয়ে থাকায় প্লে অফ খেলা হচ্ছে না মেহেদী হাসান মিরাজের দলের। গতকাল ঢাকা হারলে হয়তো সেটা সম্ভব ছিল। অন্যদিকে প্লে অফে খেলতে না পারার আক্ষেপ প্রকাশ করলেন মোস্তাফিজ। গণমাধ্যমকে মোস্তাফিজ জানান, আমাদের দল আর একটু ভালো খেললে হয়তো আমরা প্লে অফে খেলতে পারতাম। আমরা ধারাবাহিকভাবে ম্যাচ জিততে পারিনি অন্য দলগুলোর মতো, যেখানে আমরা অন্য দলগুলো থেকে পিছিয়ে পড়েছি। আরও যা বলেন, আমাদের দলটা সব থেকে ব্যালেন্স ছিল সব দিক মিলিয়ে, তবে আমরা প্রথম সারির কিছু ম্যাচে জয়ী হতে পারিনি। সেই ম্যাচগুলো জিততে পারলে হয়তো আমরা প্লে অফে খেলতে পারতাম। এছাড়া রাজশাহীর তরুণ অধিনায়ক মেহেদীর নেতৃত্বেরও প্রশংসা করেছেন মোস্তাফিজ। মোস্তাফিজ বলেন, মেহেদী যেভাবে দলকে নেতৃত্ব দিয়েছে সেটা এক কথায় অসাধারণ। দলে অনেক সিনিয়র তারকাদের ও দারুণভাবে সামলে নিয়েছে। সর্বশেষ বলেন, প্লে অফ আমাদের কপালে ছিল না। কথাটা বলেই হাসতে দেখা গেল মোস্তাফিজকে এবং নকআউট পর্বের জন্য সবকটি দলকে শুভেচ্ছা জানাতেও ভোলেনি বাংলাদেশের এই পেসার। সম্মানিত ভিউয়ার্স, খবরটি সম্পর্কে আপনার মতামত জানিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ক্রিকেটের নিত্য নতুন সকল সংবাদ সবার আগে পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।